Mudir, وين salary يجي؟ إن شاء الله بكرة، بكرة. أمان، أمان. ليش أنت ما في شغل؟ أنا كلام أنت سوي هذا. إن شاء الله بكرة، بكرة، بكرة.
বড় ভাই, আপনি কি বিদেশ আইছি না সৌদি আরব আইছি?
এই মুফি যে কি কয় রে, ওই সৌদি আরব খাড়ায় থেকে আমার জিগাইতেছে বিদেশ আইছে না সৌদি আরব আইছে।
তা ভিসা দিছে কেডা? কোন হালাই দিছে তোরে ভিসা? আমরা আছি গরম দেশে, এক কথা কয়বার কমু তোরে?
আর এক জঙ্গলে কইতেছে ওই বলে গরম দেশে থাকে। তোরে আমি গরম তাওয়ার উপরে বহায় রাখুম, তাইলে বুঝবি গরম কি জিনিস।
ও ভাই, আপনি সত্যি কথা কইছেন।
আমার মতো জ্ঞান বুদ্ধি করে চলবি, তাহলে কোথাও ঠেকবি না। কথা বুঝছস?
ওরে খোদা রে, এই দুইটার কথা শুনলে মাঝে মাঝে মন চায় আমি নিজে আত্মহত্যা করে মরে যাইগা।
পৃথিবীর সেরা ডায়লগ কি? পৃথিবীর সেরা, ওই হ্যাঁ, বসেন, বসেন। তুই তো আরেক সিনেমা। পৃথিবীর সেরা ডায়লগ কিতা? বসেন, বসেন, হুনরে। এই কইতে আইছে, এক বাড়ি কো? আরে ফোলা রে ফোলা। পৃথিবীর সেরা ডায়লগ বলে বসেন, বসেন। তুই তো পুরো আমার ঘুমটা ভেঙে লাইছত রে। চাইছিলাম যে ঘুমাই ঘুমাই ওয়াজ করে যাবো, তুই তো পুরো ঘুমটা ভেঙে লাইছত রে। আমি কইছি।